হ্যাঁ, ও জানা, জানা বাবা,
বাবা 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 বি বাবা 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 ও বাবা বাবা
বাবা ওয়াশরুমে গেছে।
বাবা বি ও বাবা বাবা বাবা
অভি বলে ডাক, তাহলে আসবে। অভি,
বাবা বাবা ও বাবা বাবা ও
তুমি লুকিয়েছিলে আর ও বাবা বাবা করছে। বুড়ি, এই বুড়ি,
যাবার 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 আবার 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 যা যা, আবার যা, আবার যা, আবার যা, আবার যা, এদিকে এদিকে যাবার যাবার আবার লুকাবো।
লুকোচুরি খেলছো তুমি বাবার সাথে?
যা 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 যা, আবার যা, আবার
আচ্ছা আচ্ছা, লুকোচুরি খেলছে মা আজকে।
যা, আবার যা, আবার যা, আবার যা, ওদিকে যা, যা ওদিকে যা, ওদিকে যা।
যাও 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 যাও, বাবা লুকিয়েছে, যাও খোঁজো খোঁজো, আবার বাবাকে খোঁজো।
টুকি
বাবা বাবা কই
কই বাবা কই কই? বলছে বাবা কই
টুকি
কই
কই?
টুকি
কই
ওইদিকে চলে যাচ্ছে।
টুকি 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 বেবি টুকি
কই কই কই
টুকি
কই?
টুকি
কই
টুকি
কই কই।
টুকি টুকি।
ধাপ্পা জান বাচ্চা। চলো পাখি, চলো, আসো আসো। বলছে কই কই, কি মিষ্টি করে বলছে কই কই কই। আচ্ছা, তুমি তোমার এই গাড়িটা তো দেখাওনি সবাইকে, দেখিয়েছো এই গাড়িটা? আসো আসো, এই গাড়িটা দেখাও, আসো। এই গাড়িটার উপর একটু বসিয়ে দাও তো। কই গো, কই গাড়িটার উপর বসো একটু। বাবাকে ডাকো, বাবা বসিয়ে দেবে। বাবা কই? মেহুর নতুন গাড়ি দেখেছো? দেখো মেহুর নতুন গাড়ি কই? চালাও গাড়ি চালাও। বাবা কই? বাবাকে ডেকে নিয়ে এসো। বলো বাবা এসো, গাড়িতে করে যাই, চলো ঘুরে আসি। বাবাকে ডাকতে চললো আবার। ওরে বাবা, বাবাকে ডাকতে যাওয়ার কত স্টাইল।